হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সকলকে welcome জানাই আমাদের স্টাডি উইথ জেডি ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল উভয় পরীক্ষার জন্যই ভৌতবিজ্ঞানের MCQ practice করাবো। তোমরা তো প্রত্যেকেই জানো যে তোমাদের মাধ্যমিকের টেস্ট এবং মাধ্যমিকের ফাইনাল উভয়েরই যে প্রশ্নের প্যাটার্ন সেটা একই। তো সেই প্যাটার্নে 90 নম্বরে যে প্যাটার্নটা রয়েছে সেই প্যাটার্নে তোমাদের ভৌতবিজ্ঞানের প্রথমেই থাকছে 15টা MCQ। সেই 15টা MCQ practice নিয়ে আজকের এই ক্লাস। তো তোমরা যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছো তোমরা প্রত্যেককে সম্পূর্ণ ভিডিওটি কোথাও স্কিপ না করে দেখতে থাকো। এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করব তা প্রত্যেকটা তোমাদের স্টেপ বাই স্টেপ বোঝাবো, যাতে তোমাদের মাধ্যমিকের টেস্ট এবং মাধ্যমিক ফাইনালে কোনো রকম ভৌতবিজ্ঞান থেকে সমস্যা না হয়। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে একটা প্রশ্ন রয়েছে। প্রথমেই যে প্রশ্নটা তোমাদের রয়েছে যে 1 নম্বর দেখতে পাচ্ছ 15টা MCQ সমাধান করাবো, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে বাকি SAQ 2 marks এমনিভাবে আমি করাতে থাকবো। প্রথম দেখো, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? একেবারে প্রথম অধ্যায়ের যে প্রশ্ন, এখানে চারটি অপশন আছে। NO, option এ তে আছে NO, option B তে আছে N2, option C তে আছে NO2, option D তে আছে N2O। এবারে এখানে আমাদেরকে সঠিক উত্তরটা বাছাই করতে হবে। তো আমরা জানি যে NO একটা গ্রিনহাউস, এখানে বলেছে কোনটি গ্রিনহাউস গ্যাস। তো আমরা জানি যে NO একটা গ্রিনহাউস গ্যাস নয়, নাইট্রোজেন একটা গ্রিনহাউস গ্যাস নয়, NO2 যেটা রয়েছে সেটাও একটা গ্রিনহাউস গ্যাস নয়। তাহলে কোনটা গ্রিনহাউস গ্যাস হবে? অপশন ডি যেটা রয়েছে তোমাদের যে N2O, এটা হবে তোমাদের সঠিক উত্তর। N2O একটা গ্রিনহাউস গ্যাস। চলে যাবো দুইয়ের দাগের প্রশ্ন। বলা হচ্ছে যে গ্যাস অণুগুলির গড় গতিশক্তি পরম উষ্ণতা, অণুগুলির যে গতিশক্তি সেটা পরম উষ্ণতার সাথে কি সম্পর্কে থাকে? চারটি অপশন, অপশন এ ব্যস্তানুপাতিক, অপশন বি সমানুপাতিক, অপশন সি সমান, অপশন ডি বর্গের ব্যস্তানুপাতিক। চারটি অপশন ভালো করে বোঝো। যখন কোনো গ্যাসের উষ্ণতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কি হয়, গ্যাসটা সচল অবস্থা থাকে, অর্থাৎ গ্যাসটা চারদিকে ছোটাছুটি করতে থাকে অণুগুলো। অর্থাৎ তুমি যত উষ্ণতা বৃদ্ধি করবে ওই গ্যাসের অণুগুলো ততই গতিশক্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ উষ্ণতার সাথে গ্যাসের যে অণুগুলোর গতিশক্তি সেটা সর্বদা সমানুপাতে থাকে। তাহলে এটা সঠিক উত্তর হবে অপশন বি, সমানুপাতে থাকে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, এটা তোমাদের রাসায়নিক গণনা থেকে অঙ্কটা দিয়েছে। একটা গ্যাসের বাষ্প ঘনত্ব যদি 32 হয় তাহলে এসটিপিতে ওই গ্যাসটির 12.8 গ্রামের আয়তন কত? এই অঙ্কটা আমাদেরকে এখন করতে হবে। তো আমরা কিভাবে করব? প্রথমে আমাদের বাষ্প ঘনত্ব মানে ডিটা দেওয়া আছে, ডিটা কত আছে? 32 আছে। আমি কি করব? আণবিক যে ভর সেটা বের করব। তাহলে আণবিক ভর আমাদের কত হয়? এম ইকুয়াল টু কি হয়? 2 ইন্টু 32, তাই তো? এম ইকুয়াল টু 2D, তাহলে 2 ইন্টু 32, তাহলে 32 দুগুণে কত হয়? 64 হয়। এটা আমাদের আণবিক ভর। এবার আমরা কি জানি যে নিজের ভরে আয়তন সর্বদা হয় 22.4 লিটার। নিজের ভরে আয়তন কত হয়? 22.4 লিটার। তাহলে এই যে 64 সেটা কোন আয়তনের ভরটা হবে? 22.4 লিটার। তাহলে 22.4 লিটারের ভর, লেখাটা লিখছি না আমি, 22.4 লিটারের ভর 64 গ্রাম, ঠিক আছে। আমাকে বলেছে 12 পয়েন্ট, তাহলে এটা আমাকে উল্টে লিখবো, এটাকে আমি উল্টে লিখবো, এভাবে লিখবো যে 64 গ্রামের ভর হচ্ছে 22.4 লিটার। আমাকে বলেছে যে 12.8 গ্রামের ভর কত, তাহলে 12.8 গ্রামের ভর কত হবে? 22 মানে তোমার 22.4 বাই 64 ইন্টু 12.8 হবে, তাই তো? এটাকে যদি তুমি কাটাকুটি করো, ঠিক আছে, তুমি ক্যালকুলেশন করো বা কাটাকুটি করো, তাহলে দেখো তোমার হিসাব যেটা দাঁড়াবে। প্রথমে ধরো দশমিক দুটো যদি তুমি তুলে দাও, তাহলে নিচেতে কত হবে? নিচেতে 100 হবে, তাই তো? এবার এখানে আমরা যদি কাটাকুটি করি, দেখো 64 দুগুণে 128, আর ওপরে হচ্ছে তোমার, তাহলে আমি এটা উপরে এই জায়গাটা করে দেখাচ্ছি, ঠিক আছে, এই জায়গাটা করে দেখাচ্ছি, তাহলে কত হচ্ছে? 224 ইন্টু 2 আছে, তাই তো? তাহলে 44 মানে 448, আর নিচেতে 100 আছে, তাহলে 100-র জন্য দুটো শূন্য, দুটো ঘর আগে দশমিকটা বসে যাবে, তাহলে 4.4.48 লিটার, ঠিক আছে। হিসাবটা তোমরা নিজেরাই করতে পারবে। তো 4.48 লিটার কোন অপশনটা রয়েছে? Option D. তাহলে অপশন ডিটা এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো চারের দাগের প্রশ্ন বলেছে যে তরল ও গ্যাসের ক্ষেত্রে তাপীয় প্রসারণ গুণাঙ্কের ব্যবহারের ক্ষেত্রে কোনটি সঠিক? তো ভালো করে দেখো চারটি option, option A 3,2, option B 1,2, option C 2,1, option D 3,1। এবারে আমাদের দেখো তরলের যে তাপীয় প্রসারণ গুণাঙ্ক কয়টি হয়? দুই প্রকারের গুণাঙ্ক হয় আমরা জানি, একটা হচ্ছে আপাত প্রসারণ, একটা হচ্ছে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, তাই তো? আপাত প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। তাহলে তরলের হচ্ছে দুটো এবং গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন প্রসারণ গুণাঙ্কই রয়েছে। তাহলে সেক্ষেত্রে মানে তাপীয় প্রসারণ গুণাঙ্ক কটা হয়? একটা হয় মোট, তাহলে গ্যাসের একটা। তাহলে সঠিক উত্তর হবে 2,1, যেটা কত নম্বর অপশনে রয়েছে? যেটা হচ্ছে অপশন সিতে আছে 2,1। এই গেল। এইবার 15 নম্বর অঙ্কে, সরি 1.5 মানে পাঁচের দাগের যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটা কিন্তু বোঝার প্রশ্ন, প্রশ্নটি তোমাদেরকে বুঝতে হবে। এই প্রশ্নগুলো মনে না রেখে কিভাবে সহজে তুমি তুক্কা লাগাতে পারবে, মানে সঠিকটাই করতে পারবে। প্রশ্নটা কি বলেছে আগে দেখতে হবে। উত্তল দর্পণে বস্তুর প্রতিবিম্ব হয়, ভালো করে ঢোকাও, উত্তল দর্পণে বস্তুর প্রতিবিম্ব হয়। উত্তল দর্পণ কোনগুলোতে ব্যবহার হয়? এই যে গাড়ির যে ভিউফাইন্ডার কাঁচগুলোতে। তো গাড়ি যখন কাঁচ থাকে, পেছন দিক থেকে যখন কোনো একটা গাড়ি আসে, তুমি সেই গাড়িটাকে কাঁচে কিরকম দেখতে পাও? ছোট। পেছন দিক থেকে যখন কোনো একটা গাড়ি আসে, তখন সেই গাড়িটা যত বড়, তার তুলনায় তো ওই কাঁচের মধ্যে যে তার প্রতিবিম্বটা দেখায় সেটা অনেক ছোট দেখায়। তাহলে এই জিনিসটা তোমার মাথাতে আসতে হবে যে যখনই আমার উত্তল দর্পণ দিয়েছে, তার মানে আমাকে ক্ষুদ্রাকার এই পয়েন্টটা যেখানে আছে সেখানে আমাকে আগে হিট করতে হবে। প্রথমে দেখো অপশন এ আছে সদ অবশিষ্ট সমান, সমান হবে না, কারণ সমান প্রতিবিম্ব হয় না, এটাকে আমি কেটে দিলাম। অপশন বি তে আছে অসৎ সমশীর্ষ বৃহৎ আকার, বৃহৎ আকার, এই যে বৃহৎ আকার আছে এটাও হবে না, কারণ বড় হয় না, এটা আমি বাদ দিলাম। এবার অপশন সি তেও দেখো ক্ষুদ্রাকার আছে, অপশন ডি তেও ক্ষুদ্রাকার আছে। এইবার এই দুটোর মধ্যে একটা অপশন আমার হবেই, কিভাবে বুঝবো কোনটা হবে? এবার দেখো ক্ষুদ্রাকার দুটোতে আছে, ক্ষুদ্রাকার আমি বুঝে গেলাম, একটাতে আছে অবশীর্ষ, একটাতে আছে সমশীর্ষ। এবার দেখো সমশীর্ষ কখন হয়, যদি কোনো একটা বস্তুর প্রতিবিম্বটা তুমি সমান দেখতে পাও, মানে উল্টে না যায়, তখন সেটা সমশীর্ষ। আর অবশীর্ষ মানে ধরো এরকম ভাবে আছে, আমার হাতটা এরকম ভাবে আছে, যখন তোমার প্রতিবিম্বটা দেখাচ্ছে তখন হাতটা এরকম দেখাচ্ছে, মানে উল্টো দিকে দেখাচ্ছে, তখন সেটা হচ্ছে অবশীর্ষ। এবার ধরো তুমি যখন কাছে দেখতে পাচ্ছ, গাড়ির ভিউ ফাইন্ডারে দেখতে পাচ্ছ যে পেছন দিকে একটা গাড়ি আসছে, তুমি দেখতে পাও যে গাড়িটা যেমন ভাবে আসছে, অর্থাৎ নিচের দিকে চাকাটা, ওপর দিকে মাথাটা, তো যখন তুমি গাড়িটাকে ভিউ ফাইন্ডারে দেখো, তুমি কি দেখতে পাও যে চাকাগুলো উপর দিকে, মাথাটা নিচের দিকে রাস্তায় ঘষে ঘষে আসছে, এরকম তুমি দেখতে পাও না। তার মানে এটা সোজা দিকেই দেখতে পাও, যেমন ভাবে আসছে তেমন ভাবেই দেখতে পাও, তার মানে এটা সমশীর্ষ, উল্টো দিকে এলে অবশীর্ষ হতো। তাহলে অপশন ডি তে একমাত্র সমশীর্ষ আসে, অপশন সিটা হবে না, কারণ এখানে অবশীর্ষ আছে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অসৎ, সমশীর্ষ এবং ক্ষুদ্রাকার। আশা করি বিষয়টা এখানে বোঝা গেল। এরপর আমরা যাব ছয়ের দাগের অঙ্ক। আলোর থেকে একটা অঙ্ক তোমাদের দিয়েছে, অঙ্কটা ভালো করে বোঝার চেষ্টা করবে। একটি সমবাহু ত্রিভুজ প্রিজমের মধ্য দিয়ে কোনো আলোকরশ্মি গেলে আপতন কোণ ও নির্গমন কোণ পরস্পর সমান হয়। নির্গমন কোণটি প্রতিসারক কোণের 2/5 হলে চ্যুতি কোণের মান কত হবে? এবার প্রথমে চ্যুতি কোণ নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমাকে জানতে হবে। সূত্রটা কি ছিল? যে delta equal to I1 plus I2 minus A, ঠিক আছে, এটা হচ্ছে আমার সূত্র। এবার এখানে এ, এটা হচ্ছে প্রতিসারক কোণ, কিন্তু প্রতিসারক কোণটা কত হবে? প্রতিসারক কোণ দেখো বলেছে সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজে প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি, তাহলে এর মান হবে 60 ডিগ্রি। আমি এখানে লিখলাম এর মান কত হবে, এর মান হবে 60 ডিগ্রি, তাই তো? এইবারে ভালো করে বোঝো যে আমাকে বলেছে যে আপতন কোণ এবং নির্গমন কোণ পরস্পর সমান, আর নির্গমন কোণটি প্রতিসারক কোণের 2/5, তাহলে নির্গমন কোণ আমি ধরেছি I2, তাহলে I2 equal to কি হবে, এই 60-এর 2/5, তাহলে 2/5, তাহলে কাটলে কত হয়, 5 12 60, 12 দুগুণে 24, তাহলে আয়ের মান কত হলো 24 ডিগ্রি। আর I1 এবং I2, এটা I2, ঠিক আছে, তাহলে I1 I2 দুটো সমান, কারণ তোমার আপতন কোণ আর নির্গমন কোণ সমান বলেছে, তাহলে I1 I2 দুটোই সমান। তাহলে এটা কি হবে বলতো, 24 প্লাস 24 মাইনাস এর মান কত হয়, এর মান হয় 60 ডিগ্রি, 60, তাহলে 24 24 হচ্ছে 48 মাইনাস 60 ইকুয়াল টু কত হয়, মাইনাস 12 ডিগ্রি। তুমি বলবে এবার তো মাইনাস তো আসে না, একদমই ঠিক বলেছো, চ্যুতিকোণ মাইনাস হয় না, চ্যুতিকোণ কখনোই ঋণাত্মক হয় না, চ্যুতিকোণ যে মানটা আসবে সেটা সবসময় ধনাত্মক। তাহলে সঠিক উত্তর হবে তোমার এখানে শুধুমাত্র 12 ডিগ্রি, অর্থাৎ প্লাস 12 ডিগ্রি। তো তোমার এখানে দেখো অপশন আছে, 1 নম্বর যে অপশনটা রয়েছে, প্রথম যে অপশনটা রয়েছে সেই অপশনে কিন্তু 12 ডিগ্রি উত্তর আছে, তাই তো? তাহলে এখানে 12 ডিগ্রিটা সঠিক উত্তর হয়ে যাবে, কারণ চ্যুতিকোণ ঋণাত্মক হয় না।
আচ্ছা, এইবার সাতের দাগে যে প্রশ্নটা আছে দেখো, জুল পার কুলম কোন ভৌত রাশির একক? চারটি অপশন, তড়িৎচালক বল, তড়িৎ প্রবাহ মাত্রা, বিভব প্রভেদ, তড়িৎ ক্ষমতা। এবার আমি বলে রাখি, এই যে জুল পার কুলম, এইটা মানে হচ্ছে ভোল্ট, অর্থাৎ 1 volt equal to 1 joule per coulomb হয়। এটা মাথায় প্রথমেই রেখে দাও। অর্থাৎ ভোল্ট যেগুলোর একক, জুল পার কুলম সেগুলোরই একক। এবার এখানে দেখো তড়িৎ ক্ষমতা হবে না, কারণ তড়িৎ ক্ষমতার একক হচ্ছে ওয়াট, হবে না। তড়িৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার, এটাও হবে না। এবার আমাদের হাতে দুটো অপশন বেঁচে রইল, এক হচ্ছে তড়িৎচালক বল, দুই হচ্ছে বিভব প্রভেদ। এই দুটোর মধ্যে একটা অপশন আমাদের হতেই হবে। তো এবার দেখো বিভব, কিন্তু সমস্যাটা কি হচ্ছে, বিভব প্রভেদ একক ভোল্ট এবং তড়িৎচালক বলের একক ভোল্ট। এইবার কি করে বুঝবো? দেখো এখানে দুটো উত্তরই তোমাদের সঠিক হবে, বিভব প্রভেদের একক হবে তোমার জুল পার কুলম এবং তড়িৎচালক বলের একক হবে জুল পার কুলম, কোনোটাই ভুল উত্তর নয়, ঠিক আছে। তবে এখানে অপশনটা ভুল আছে, দুটোই তোমার সঠিক উত্তর হবে। কি হবে জিনিসটা একটু বুঝিয়ে দিই। এই যে 1 ভোল্ট, 1 ভোল্ট মানে 1 জুল পার কুলম, এটা তো আমি বললাম। আর তড়িৎ প্রভেদের যে একক সেটা হচ্ছে 1 ভোল্ট। কি করে বুঝবে? বিভব প্রভেদ মানে কি? বিভব প্রভেদ মানে হচ্ছে যে 1 জুল পার কুলম এককটা আমি বললাম, তার মানে তোমার 1 কুলম আধানকে, ঠিক আছে, 1 কুলম আধানকে কোনো একটা জায়গায় স্থানান্তরিত করার জন্য আমাকে 1 জুল কার্য করতে হয়, এটা হচ্ছে তড়িৎ বিভব। কোনো একটা আধানকে মানে 1 কুলম আধানকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করার জন্য আমাকে কত না 1 জুল কার্য করতে হয়, ঠিক আছে। 1 কুলম আধানকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করার জন্য আমাকে 1 জুল কার্য করতে হয়, এটা হচ্ছে ভোল্টের সংজ্ঞা। তাহলে এই ভোল্ট ইকুয়াল টু কি হয় তাহলে জুল পার কুলম। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে বিভব প্রভেদ এবং তড়িৎচালক বল দুটোই কিন্তু সঠিক উত্তর হবে। এবার যদি বলো যে দুটি উত্তর মধ্যে সেটা আমি কোনটা করে আসবো, আমি প্রথমেই বলবো তোমরা সবসময় অপশন সি মানে বিভব প্রভেদটা উত্তর করার চেষ্টা করো। এবার 18 তোমরা 1.8 সরি, তো তোমরা যদি এটা সম্পর্কে তোমাদের কিছু ধারণা থেকে থাকে বা তোমাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে সেটা জানাতে পারো। এবার দেখো 1.8 আটের দাগের প্রশ্ন, এখানে তোমাদের তড়িৎ থেকে প্রশ্ন দিয়েছে 2 ওহম, 4 ওহম এবং 6 ওহম মানের তিনটি রোধের সমান্তরাল সমবায়কে 12 ভোল্ট বিভব প্রভেদ ব্যাটারির সঙ্গে যুক্ত করা হলো, তাদের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কত হবে? চারটি অপশন আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ চারটি অপশন। তাহলে সঠিক উত্তর কি হবে? এবার দেখো তিনটি সমান্তরাল সমবায় যুক্ত করেছে, তাই তো? তাহলে একটা রোধ আমি জয়েন করছি, এইভাবে সমান্তরাল সমবায় যুক্ত হয়, তোমরা সকলেই জানো। তারপরে আর একটা রোধ এবং তারপর আর একটা রোধ, এইভাবে সমান্তরাল সমবায় যুক্ত হলো। প্রথমে যে রোধ সেটা হচ্ছে 2 ওহম, তারপরটা সেকেন্ড এটা 4 ওহম, তারপরটা হচ্ছে 6 ওহম, তাই তো? এবং ভোল্টেজটা কত ছিল, কত বিভব প্রভেদের মধ্য দিয়ে গিয়েছে? 24, তাই তো? সরি 12 বিভব প্রভেদের মধ্য দিয়ে গেছে। আমাকে প্রবাহ মাত্রার অনুপাত বের করতে হবে। আমি তিনটে ভাগ করে নিলাম, ঠিক আছে। প্রথমবারের ক্ষেত্রে প্রথমবারের যে রোধটা কত আছে 2, এবং ভোল্টেজ কত আছে আমরা কি জানি, ওহমের সূত্র ভি সমান I R, এই সূত্র জানি। তাহলে আই সমান কি হয়? ভি বাই আর, এটা হয়, তাই তো? ভি সমান যদি আই আর হয় তাহলে প্রবাহ মাত্রা আই সমান কি হবে? V by আর। তাহলে আমি তিনজনের ক্ষেত্রে আলাদা আলাদা করে বার করবো। প্রথমে আমি বের করছি যে প্রথম রোধের ক্ষেত্রে প্রবাহ মাত্রা, প্রথম রোধের ক্ষেত্রে প্রবাহ মাত্রা আমি ধরছি I1। তাহলে I1 equal to কি হবে? ভি বাই আর। ভিটা আমার কত? 12, আর প্রথম রোধ মানে 2, কত হবে? এটা 2 লিখলাম, এবার কেটে গেলে কত হয়? 6। তাহলে I1 equal to 6। দ্বিতীয় ক্ষেত্রে বার করবো I2, I2 equal to কি হবে? ভি বাই আর। ভিটা কত আছে? 12, আরটা কত আছে? 4, কাটলে কত হয়? 3 4 12। তাহলে I1 I2 দুটো বেরোলো। এবার হচ্ছে I3, I3 equal to কি হবে? আর বিভব প্রভেদ কত আছে? 12, আর ভোল্টেজটা কত আছে? থার্ড বারের ক্ষেত্রে 6, তাহলে 6 দুগুণে 12, তিনটে কেটে গেল। তাহলে দেখো I1 is to I2 is to I3, I1টা কত? 6, তাই তো? I1টা 6, আমি দেখাচ্ছি দাঁড়াও অন্য কালিতে। I1 যেটা আছে দেখো, I1টা এসছে 6, I2টা এসছে 3 এবং I3টা যেটা আছে সেটা এসছে 2, ঠিক আছে? I2 এটা এসছে তোমার 2। তাহলে 6 is to 3 is to 2, 6 is to 3 is to 2, এটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এটা রয়েছে দেখো তোমাদের অপশন এ তে রয়েছে, ঠিক আছে? 6 is to 3 is to 2। তাহলে অপশন এটা এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে, তোমরা প্রত্যেকে করে নাও। এবারে দেখো 1.9, ঠিক আছে? এই যে নিউক্লিয় বিভাজন সংযোজন ওই চ্যাপ্টার থেকে এসেছে। তো প্রথমে বলেছে যে 234 X90 থেকে 200 তৈরি হয়েছে একটা মৌল, সেটা হচ্ছে 226 Y87 87 উৎপন্ন করলে যে কটি কণার বিকিরণ ঘটে, ঠিক আছে? কোন কোন কণা কটি করে বিকিরণ ঘটেছে এটা আমাদেরকে এখানে বের করতে হবে। তো দেখো আমরা জানি যে আলফা আর বিটা দুটি কণা কখনোই একসাথে বিকিরণ করতে পারে না। প্রথমেই যে কণাটি বিকিরণ ঘটবে সেটা হচ্ছে আলফা এবং তারপর হচ্ছে বিটা। তো প্রথমে যখন আলফা কণাটা বিকিরণ ঘটছে, দেখে নাও প্রথমে ভর সংখ্যাটা দেখো 234 ছিল, 234 থেকে কত হয়েছে? 226। কি মৌল তৈরি হয়েছে আমাদের জানতে হবে না, কারণ এখানে আমাদের চাইনি সেগুলো। 234 থেকে 226 হয়েছে, মানে কত কমেছে? 8। আর একটা আলফা বেরোলে ভর সংখ্যা কত কমে? 4 কমে। তাহলে আমার এখানে 8 কমেছে, তার মানে আলফা কটি কমেছে? দুটি আলফা কমেছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, কটি আলফা কমেছে? দুটি। আমি লিখে রাখলাম পাশে যে আলফা আমার দুটি কমেছে। এবার নিচের সংখ্যাটা দেখো, ছিল 90, হয়ে গেছে কত? 87, তাই তো? তাহলে যখন দুটো আলফা কমে, ভালো করে ভাবো, যখন দুটো আলফা কমে তখন ওপর থেকে 4 কমে, মানে দুটো আলফা যখন বেরোয় তখন ওপর থেকে 4 কমে, নিচের থেকে 1 কমে, তাই তো? তাহলে দুটো সরি নিচের থেকে 2 করে কমে, 2 করে কমে, তাহলে দুইবার কমেছে। দুটো আলফা বিঘটনের জন্য 2 2 করে মোট 4 কমেছে, তাই তো? 90 থেকে 4 কমলে কত হয়? 86 হয়। কিন্তু এখানে আমরা আছে কত? 87, মানে কটা বেড়েছে আবার, মানে দুটো আলফা বেরোনোর পর আবার দেখো একটা বেশি রয়েছে, একটা, মাত্র একটা। আর আমরা জানি যে বিটা বেরোলে বা বিটার বিঘটন ঘটলে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না, নিচে যে সংখ্যাটি রয়েছে সেক্ষেত্রে 1 বৃদ্ধি পায়, আর এখানে মাত্র 1ই বেড়েছে। 4 কমে যাওয়ার পর, মানে দুটো আলফা বিঘটনের পর আবার 1 বেড়েছে, তারপর আমার একটা বিটা কণা এখান থেকে নির্গমন ঘটেছে, বিঘটন ঘটেছে। তাহলে বিটা কণা কটা হবে? একটি। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে দুটি আলফা কণা, একটা বিটা কণা। তাহলে এটা সঠিক উত্তর হবে তোমার অপশন বি, দুটি আলফা একটি বিটা। এবার দেখো একের দাগের 10, একের দাগের 10-এর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এই ধরনের প্রশ্নই তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল দুটো পরীক্ষাতেই এসে থাকে। তো আমি জানি এই প্রশ্নগুলো পড়াতে গেলে বুঝিয়ে বুঝিয়ে অনেকটা সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই 15টা MCQ করাচ্ছি আজকে। একে থেকে 10 দেখো, O N E C L I মৌলগুলির আয়নীয় শক্তির বৃদ্ধির সঠিক ক্রমটি হলো। তো এইগুলো তোমরা মুখস্থ করা সম্ভব নয়, তো এগুলো তোমরা কিভাবে করবে? তো দেখো প্রথমে আমার আছে ও, ও এর ইলেকট্রন সংখ্যা আমাকে জানতে হবে। প্রত্যেকটা ইলেকট্রন সংখ্যা জেনে সেগুলো আগে তোমাকে পর্যায় সারণীর মধ্যে বসাতে হবে, তাহলেই তুমি এই উত্তরগুলো করতে পারবে। কিভাবে করবো মনোযোগ সহকারে দেখো। অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা কত হয়? 8 হয়। তাহলে এটাকে আমরা যদি ভাঙি তাহলে কত পাবো? 2,6। নিয়নের কত হয়? নিয়নের 10 হয়, তাহলে ভাঙলে কত পাবো? 2,8 পাবো। আচ্ছা, কার্বনের কত হয়? 6 হয়, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে আমরা কত পাবো? 2,4। আর একটা হচ্ছে তোমার লিথিয়াম, লিথিয়ামের কত হয়? 3 হয়, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কত পাবো? 2,1। সব কটা ইলেকট্রন বিন্যাস করে নিলাম। এবার তুমি একটা রাফ এরকম, বানালে, ঠিক আছে, বোর্ডটা বানালে, পর্যায় সারণীটা বানালে। এবার তুমি মনে মনে হিসাব করো, এটা 1 নম্বর পর্যায়, এটা 2 নম্বর পর্যায়, এটা 3 নম্বর পর্যায়, ঠিক আছে। আচ্ছা, আর এটা তো 1 2 3 4 5 6 এমনি করে চলে গেছে 18 পর্যন্ত শ্রেণী, লাস্টেরটা হচ্ছে 18। এটা তুমি এখন মাথায় রাখলে, আমি অন্য কালে দিয়ে করে দেখাচ্ছি, বুঝতে সুবিধা হবে। এবার তোমাদেরকে প্রথম হচ্ছে অক্সিজেন, অক্সিজেন আছে 2,6। তাহলে তুমি কত নম্বর পর্যায় এবং কত নম্বর শ্রেণীতে এটা অবস্থান করছে দেখো, একটা সংখ্যা দুটো সংখ্যা, 2 একটা 6 একটা, দুটো সংখ্যা, তাহলে 2 নম্বর পর্যায় চলে এলাম আমরা, 1 নম্বর 2 নম্বর পর্যায়ে এলাম, ঠিক আছে, 2 নম্বর পর্যায়। এবং লাস্টের সংখ্যাটা কত হচ্ছে? 6। 6 মানে কিন্তু 3-এর থেকে যদি বেশি সংখ্যা হয় লাস্টেরটা, তাহলে তার সাথে আমাদেরকে 10 যোগ করতে হয়। তাহলে এখানে 6 আছে 3-এর থেকে বেশি, তাহলে তার সাথে 10 যোগ করলে হয় 16। তাহলে 2 নম্বর পর্যায় এবং 16 নম্বর শ্রেণী, মোটামুটি আন্দাজ করো যে 16 নম্বর শ্রেণীটা আমার এখানে, মোটামুটি একটা আন্দাজ, 16 নম্বর শ্রেণী আমার এখানে, তাহলে এখানে আমার ও থাকছে, হলো। আচ্ছা, তারপর দেখো কার্বন, কার্বন কত আছে? 2,4, মানে 2 একটা 4 একটা, দুটো সংখ্যা, তাহলে 2 নম্বর পর্যায়, 2 নম্বর পর্যায়তে রইলাম। এবং লাস্টেরটা কত আছে? 4, 4 মানে কত? 14, কারণ 3-এর থেকে বেশি, আমি 10 যোগ করবো, তাহলে 14। তাহলে একই লাইনে পড়বে, শুধুমাত্র অক্সিজেনের থেকে একটু আগে, ঠিক আছে। এটা হচ্ছে আমার থাকছে এখানে কার্বন, আমি সি লিখে দিলাম। এবার দেখো নিয়ন, নিয়নের কত আছে? নিয়নে আছে 10, মানে 2,8। তাহলে 2 নম্বর পর্যায়, যেহেতু 2 একটা সংখ্যা 8 একটা সংখ্যা, তাহলে 2 নম্বর পর্যায় এবং লাস্টে আছে 8, তাহলে তার সঙ্গে আমরা 10 যোগ করবো, মানে 18 নম্বর শ্রেণী। তাহলে 2 নম্বর পর্যায়ে রয়েছে কিন্তু 18 নম্বর শ্রেণী, তাহলে অক্সিজেনের থেকে একটু দূরে থাকবে, কে থাকবে এটা?
এটা হচ্ছে তোমার নিয়ন, ঠিক আছে, লাস্ট এটা হচ্ছে নিয়ন। আর একটা বাকি হলো লিথিয়াম, 2 কম 1, দুটো। তাহলে পর্যায় কত হচ্ছে, একটা 2 একটা 1, দুটো সংখ্যা, তাহলে 2 নম্বর পর্যায়ে, তাহলে 2 নম্বর পর্যায়ে মানে আমি ওই পর্যায়েতেই থাকবো। এবং লাস্টে এটা হচ্ছে সংখ্যা 1, মানে 1 নম্বর শ্রেণী, তাহলে সবারই এই জায়গাতেই আমার থাকলো, এটা হচ্ছে এলআই। এবার ভালো করে দেখো, 2 নম্বর পর্যায়তেই সবকটা মৌল আছে, শুধু পরপর পরপর শ্রেণীতে আগিয়ে বা কোনোটা পিছিয়ে আছে। এবার আমাদেরকে কোশ্চেনে বলেছে যে কোনটার আয়নীয় মানে আয়নীয় যে শক্তি সেটা বৃদ্ধির কম, সব থেকে বেশি কোনটা, তারপরে কোনটা, কি করে বুঝবো? এবারে তোমাকে বই থেকে পড়তে হবে যে আয়নীয় শক্তি কোন দিক থেকে কোন দিকে বৃদ্ধি পায়। মনে রাখো ভালো করে, বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি পায়, ওপর থেকে নিচের দিকে এলে হ্রাস পায়। তো এখানে দেখো, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে বৃদ্ধি পাবে, ওপর থেকে নিচে এলে হ্রাস পাবে। তাহলে বাম দিক থেকে ডান দিকে সব থেকে দূরে কে আছে? দেখো নিয়ন আছে। তাহলে সব থেকে দূরে যদি নিয়ন হয় তাহলে নিয়নটা হবে সব থেকে বেশি। আচ্ছা দাঁড়াও, এই কালিটা বোঝা যাচ্ছে না, তাই তো? নিয়নটা হবে সব থেকে বেশি, আয়নন শক্তি সব থেকে বেশি। তার থেকে একটু কম, তার থেকে একটু সামনে কে আছে? অক্সিজেন, তাহলে অক্সিজেন হবে। তার থেকে আরেকটু সামনে কে আছে? কার্বন, তাহলে কার্বন হবে। এবং শেষে রয়েছে লিথিয়াম, তাহলে লিথিয়ামের সবচেয়ে কম। তাহলে ক্রমটা হচ্ছে এনই, তারপরে ও, তারপরে সি, তারপরে এলআই। এবার এটা আমরা বুঝে গেলাম। এবার আমরা এটাকে এখানে দেখো পুট করবো। তাহলে এখানে তোমাদের অপশন রয়েছে, দেখো অপশন বিটা সঠিক উত্তর হবে, কারণ সব থেকে বেশি এনই, তারপরে তার থেকে একটু কম ও, তারপরে একটু কম সি, তারপরে একটু এলআই, ঠিক আছে? সব থেকে বেশি, তারপরে কম, তারপরে কম। যেহেতু এখানে তো বৃদ্ধির ক্রমটা বলেছে সেজন্য ছোট থেকে বড় করেছে, বোঝা গেল। এরপর তোমরা একটা প্রশ্ন, 11 দাগের প্রশ্ন, একই সঙ্গে আয়নীয় ও সমযোজী বন্ধন আছে এমন একটি যৌগ হলো। তো এইখানে চারটি অপশন আছে, এখানে বোঝার কোনো উপায় নেই, তোমাকে আমি চারটি বলে দেবো, সেই চারটি মুখস্থ রাখবো। তোমাদের যে কোনো পরীক্ষা হোক, মাধ্যমিকের টেস্ট বা ফাইনাল, দুটো পরীক্ষার ক্ষেত্রে চারটের মধ্যে একটা তোমাদের যৌগ দেবে। তো এটা সঠিক উত্তর হবে অপশন ডি কেসিএন, যার মধ্যে আয়নীয় এবং সমযোজী বন্ধন আছে। এইটা ছাড়াও আরো তিনটি আমি বলে দিচ্ছি, সেই তিনটিও দিতে পারে, তোমাকে কেসিএন দেবে এমন তো কোনো কথা নয়, কেসিএন ছাড়াও আরো দিতে পারে। তো কোনগুলো দিতে পারে সেটা আমি বলবো। কেসিএন ছাড়াও তোমাদের দিতে পারে এনএইচ, লিখে নাও তোমরা প্রত্যেকে খাতাতে বা বইয়ে ওপরে কোনো একটা জায়গায় ছোট্ট করে লিখে নাও, NH4, ঠিক আছে, NH4Cl এটা দিতে পারে, এটারও কিন্তু আয়নীয় এবং সমযোজী দুটোই বন্ধন আছে। তারপর হচ্ছে CaCO3, এটা একটা, আর একটা হচ্ছে NaNO3, ঠিক আছে, NaNO3, এই তিনটে আয়নীয় এবং সমযোজী বন্ধন আছে, আর একটা হচ্ছে কেসিএন, মোট চারটে। এই চারটে ভালো করে তোমরা কিন্তু মনে রাখবে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নটা বোঝার, এখানে বলেছে যে কোনটির আয়নিত, কোন আয়ন জোটটি তড়িৎদ্বারে দ্রুত মুক্তি ঘটবে, কোনটি মুক্ত ঘটবে, এটাকে বোঝার জন্য দেখো তুমি প্রথম অপশন Na plus আছে, তারপরেটাও Na plus আছে, তারপরে Na plus আছে, তারপরে H plus আছে। তাহলে দুটো আয়নের মধ্যে আমার এখানে পার্থক্য করতে হবে, একটা Na plus আর একটা হচ্ছে H plus. এই দুটোর মধ্যে কে তড়িৎদ্বারে আগে মুক্তি ঘটে? যার বিজারিত হওয়ার ক্ষমতা বেশি সেই আগে মুক্তি ঘটবে। এবং এই দুটোর মধ্যে কে বিজারিত হওয়ার ক্ষমতা বেশি সেটা কি করে বুঝবো? তার জন্য তোমাদেরকে তড়িৎ যে শ্রেণীটা ছিল, তড়িৎ শ্রেণী, তড়িৎ রাসায়নিক যে শ্রেণীটা ছিল সেই শ্রেণীটা মুখস্থ করতে হবে। নিচের দিকে যত আসবে তত বিজারিত হওয়ার ক্ষমতা বেশি। এবার এই দুটোর মধ্যে সোডিয়াম ওপরে আছে, তোমরা তড়িৎ রাসায়নিক শ্রেণীটা বইতে ভালো করে দেখবে, সোডিয়াম ওপরে আছে, হাইড্রোজেন আর নিচে আছে। তাহলে এই দুটোর মধ্যে হাইড্রোজেনের তড়িৎ বিজারিত হওয়ার ক্ষমতা বেশি, সুতরাং হাইড্রোজেন আগে মুক্তি ঘটবে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, H plus OH minus. এরপর হচ্ছে 13 দাগের প্রশ্ন। 13 দাগের প্রশ্নে বলা হচ্ছে যে NaOH মিশ্রিত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে H2S পাঠালে দ্রবণের বর্ণ কি হয়? এটা একদম সিম্পল প্রশ্ন, তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। হলুদ আছে, গাঢ় বাদামি, লাল, বেগুনি। সঠিক উত্তর হবে অপশন ডি, বেগুনি। এর পরবর্তী চলে যাব, আর দুটো প্রশ্ন আমাদের হাতে রইল। 14 নম্বর প্রশ্ন বলা হচ্ছে নিচের কোন ধাতু সংকরে নিকেল বর্তমান। তাহলে তোমাদেরকে এখানে প্রত্যেকটা ধাতু সংকরে কি কি ধাতু থাকে, কত পার্সেন্ট থাকে, সেই জায়গাটা ভালো করে পড়তে হবে। তো এটার সঠিক উত্তর হবে তোমাদের অপশন বি, জার্মান সিলভার। ঠিক আছে, এখানে নিকেল থাকে, জার্মান সিলভারে নিকেল থাকে, জার্মান থাকে না। ঠিক আছে, জার্মান মানে তোমার সিলভার থাকে না। ঠিক আছে, অপশন বিটা সঠিক উত্তর হবে। আচ্ছা, শেষ প্রশ্ন, আজকের ভিডিওর শেষ প্রশ্ন। আর নিচেতে যে এসএকিউ প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা সলভ করাবো, ঠিক আছে, একের পর এক, একটা ভিডিওতে করে দিলে অনেকটা বড় হয়ে যাবে, তোমরা দেখতে চাইবে না অত বড় ভিডিও। তো এরপর 15 দাগের প্রশ্নটা আমি লাস্ট করাবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগছে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। তো দেখো এখানে বলেছে যে নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। এই ধরনেরই প্রশ্ন তোমাদের এবছর আসতে চলেছে শেষ অধ্যায় থেকে ভৌত বিজ্ঞানের। এই জন্য আমি এগুলো সাজেশনে দিয়ে দিয়েছি। যারা এসএকিউ এবং এমসিকিউ সাজেশন ভিডিওটি দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রাখবো, তোমরা দেখে নাও, গ্যারান্টি কমন পাবে। দেখো কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে হচ্ছে যাদের এক বন্ধন আছে, আর অসম্পৃক্ত মানে যাদের দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে। তাহলে তোমাকে এখানে বন্ধন দেখতে হবে কয়টি আছে। প্রথম আমরা একটা একটা করে দেখবো। প্রথমে দেখো CH3 C3H6 আছে, তাহলে কার্বন কটা আছে? তিনটে, একটা দুটো তিনটে কার্বন আমি করলাম, হলো। এবার H6 আছে, তাহলে প্রথম কার্বনের সাথে আমার তিনটে হাইড্রোজেন যাবেই, কারণ একটা বন্ধন দ্বারা পরের কার্বনের সাথে যুক্ত রয়েছে। আচ্ছা, এরপর আমার টোটাল কার্বন আছে, হাইড্রোজেন আছে কটা? ছটা, তার মধ্যে তিনটে চলে গেল, আর বাকি রইলো কটা? আর বাকি রইলো আমার তিনটে। তিনটের মধ্যে দেখো আগে এগুলো জয়েন করে দাও একটা একটা করে। এবার তিনটের মধ্যে শেষ কার্বনে যদি তুমি দুটো দাও, দুটো দিতে হবে, এবং মাঝের কার্বনে একটা দাও, তাহলে দেখো জিনিসটা হয়ে গেছে। প্রথম কার্বনের সাথে তারপরে কার্বন তিনটে হাইড্রোজেন যুক্ত আছে, একটা বন্ধন, চারটে হয়ে গেল। দ্বিতীয় কার্বনে দেখো একটা হাইড্রোজেন যুক্ত হয়েছে আর দুটো বন্ধন আছে, মোট তিনটে হচ্ছে। তাহলে এখানে একটা হাইড্রোজেন দিলে হবে না, এখানে আর একটা দিতে হবে, মানে দুই করে দিতে হবে, হয়ে গেল। আর শেষ যে কার্বনটা, আচ্ছা দাঁড়াও আমি এখানে বুঝাই, তাহলে এখানে মাঝেরটাতে দুই দিতে হবে না, ওয়েট এক মিনিট। শেষের যে কার্বনটা রয়েছে সেখানে H2 হবে, কিন্তু তুমি যদি এক কাজ করো, এই শেষের কার্বনটা আর মাঝের কার্বনটার মধ্যে ডবল বন্ড করে দাও, তাহলে দেখো ব্যালেন্সটা হয়ে গেছে, মানে কার্বনের যোজ্যতা পূর্ণ হয়ে গেছে, তাই তো? তাহলে এখানে ডবল বন্ড রয়েছে, তাহলে এটা আমাদের কিন্তু হবে না, কারণ এটা অসম্পৃক্ত জৈব যৌগের মধ্যে পড়ছে। দ্বিতীয়টা দেখো C4H10 আছে, তাহলে এখানে C4H10 আছে। এবার আমার কার্বন আমি সাজাবো, একটা দুটো তিনটে চারটে কার্বন দিলাম। এবার প্রত্যেকটা একটা একটা করে বন্ধন দিলাম, প্রথমে একটা করেই বন্ধ দেবে। তাহলে প্রথম কার্বনের সাথে সর্বদা তিনটে লাগিয়ে দিলে তুমি হলো, হাতে রয়েছে এখনো সাতটা হাইড্রোজেন, প্রথমের সঙ্গে তিনটে লাগিয়ে দিয়েছিল, এখন সাতটা হাইড্রোজেন আছে। আচ্ছা, শেষের সঙ্গে তুমি তিনটে লাগিয়ে দাও, তাহলে তিন তিন ছটা চলে গেল, মাঝেটার সাথে দুটো, তারপরেরটার সাথে দুটো, দেখো 10টা হাইড্রোজেন হয়ে গেছে এবং একেবারে যোজ্যতা সম্পূর্ণ হয়ে গেছে এবং প্রত্যেকটাতে একটা বন্ধন করে আছে। তাহলে এটাই হবে তোমার সঠিক উত্তর, অপশন বি। যখন তুমি পেয়ে গেলে একটা বন্ধনের যৌগ, তখন তোমার বাকিগুলো করার প্রয়োজন নেই, কারণ সময়টা অপচয় ঘটবে। তো তোমার সঠিক উত্তর হবে অপশন বি। ঠিক আছে, তুমি এগুলো করে করে দেখতে পারো, প্র্যাকটিস যত স্পিডে প্র্যাকটিস করবে তোমার মনে থাকবে, তুমি শিখবে। তো এই ছিল তোমাদের 15টি এমসিকিউ, ভৌতবিজ্ঞানের 15টি এমসিকিউ প্রশ্নের সমাধান। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও। এইভাবেই আমি প্রতিনিয়ত তোমাদের ভৌত বিজ্ঞান, গণিত এবং জীবন বিজ্ঞানের এসএকিউ এমসিকিউ পার ডে তোমাদের ক্লাস দেবো। তোমরা প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবে। তোমাদের কথা দিলাম, তোমাদের ভৌত বিজ্ঞান একেবারে জলের মতো সহজ হয়ে যাবে যদি তোমরা কন্টিনিউ এই ভিডিওগুলো তোমরা টেস্টের আগে পর্যন্ত দেখতে পারো। তো আজকের ভিডিও তবে এখানেই রাখলাম, দেখা হবে পরবর্তী ক্লাসে।